Madam, তুমি কি বাজার বাজার করতে যাচ্ছ?
হ্যাঁ, মাসের বাজার শেষ।
ও,
আজকে তো বাজার না করে কালকে থেকে না খায় থাকবো।
কালকে থেকে না খাই থাকতে হবে। কেন না খাই থাকতে হবে?
তেল নাই, ডিম নাই, তেল নাই,
কি নাই? তেল নাই, ডিম নাই। ও,
চাল আছে, এছাড়া অন্য বাদ বাকি সবকিছু আছে।
আমাদের বাসার বাজার শেষ হয়ে গেছে বন্ধুরা, একটু বাজার করতে যাব। আজকে আমার স্যালারি দিল, তো বাসার অনেক কিছু শেষ হয়ে গেছে। ম্যাডাম বলতেছিল যে বাজারে না গেলে আজকে না খাই থাকতে হবে। তো আজকে এই ভিডিওতে বাজার করার ভিডিও কিছু তুলে ধরবো। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন সুন্দর দিকে একটা। বাজার করাটা কেমন হয়েছে, কি কি বাজার করলাম না করলাম সব কিছু তুলে ধরবো, দেখাবো, যতটুকু পারবো ততটুকু দেখাবো। তুমি বাজারে যাবে না?
তারা হচ্ছে
চলো আমরা বাজারে যাবো, চলো। এই খেলা খেলা বন্ধ করো, খেলা বন্ধ করো, চলো চলো। ও খেলতেছে বন্ধুরা, দেখেন। তেল শেষ হয়ে গেছে, সয়াবিন তেল নিতে যাবো। সয়াবিন তেল নিয়ে আসতেছে। কি সব আম্মু, কি করো তুমি?
হ্যাঁ, রেডি হই।
তুমি রেডি হইতেছ? এখনো রেডি হওয়াই হয়নি।
হুম,
আমি সব তেলের বোতল টাতেল বোতল সব কিছু নিয়ে রেডি হয়ে গেলাম। চলো তাড়াতাড়ি যাই, ডিম ডিম ডাব যাই।
দাঁড়াও, রেডি হয়ে দেবে না নাকি?
জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করলাম, কিন্তু বাসায় কখনো মন পাইলাম না, ঠিক আছে? তো এত কষ্ট করে এত টাকা ইনকাম করে নিয়ে আসি, নিয়ে আসে তারপরে মানে গ্যাঞ্জাম গুঞ্জাম লাগেই থাকে এই মায়ের সাথে, এই বউয়ের সাথে, ঠিক আছে? তো আপনারা ভালো আছেন না খারাপ আছেন একটু কমেন্ট করে জানাবেন।
সবাই দেখে নাও।
আমরা তিনজন মেম্বার যাচ্ছি।
চটে গেল।
হ্যাঁ।
ব্লগস নেবে?
হ্যাঁ,
ব্লগস দিয়ে কি করে, খেলা করে, গাড়ি বানায়?
গাড়ি বানাই,
ও, আর কি আছে?
ট্রাক আছে আর ট্রেন আছে। তারপর হলো
হুম, ঠিক আছে, না ব্লগস দিয়ে বানাবো।
দেখে সামনে দেখে।
কোন লাগে একটু?
হুম বাবা
হুম
চুলা নিয়ে পুরান হইব, তারপরে হইব। চুলা নিয়ে মানে সবাই পেরেশানিতে আছে।
এই
এক চুলা সাদাটা নেই না সোয়া
না গাড়ি
না লালটা কত করে? তিরিশ টাকা। সাদাটা নেই, লালটা পিস এক টাকা করে বেশি।
হুম
আমাকেও
ওইটা তো আবার ব্লুটুথ সিস্টেম আছে। হ্যাঁ, এটা ব্লুটুথ আছে। এটা অতটা হার্ডই হবে না, এটা লড়বে, এটা অতটা
এটা ভালো সব বাবু, এই যে এই যে দিলাম। এটা কি দেবো? এটাতে একটা বাড়ি দেবো তোমারে। কেন?
রাখো, আমাকে রাখো, লাগবে। লাফালাফি করতেছ? ধরো ছিল না,
আমার এই
এটা নেবা?
কি এলা মাছ?
ট্যাকলা মাছ। এটা কত কইলেন ভাই? একদম তিনশো। কোনটা চাইলেন একদম? এক কেজি হয়ে গেছে।
দাঁড়াও, ছাড়ো। তুমি কি কি খেলনা নিছো?
আইসক্রিমের ব্লক।
ওয়াও, সস, চিনি অনেক পড়েছে, পড়ে গেছে। হ্যাঁ, বস্তা ফেটে গেছে চিনিটা, একটা চিনি, এক কেজি চিনি ফেটে গেছে। শালা। আচ্ছা পরে ফেলো না, আগে বস্তা ইয়ে করো, তুমি বস্তার অন্যান্য জিনিসগুলো বের করো না।
হুইল, মরিচ, মরিচ, কিশমিশ, কিশমিশ,
সবই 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 সবই।
এই সরিষার তেল।
হুম।
এগুলো আমার মাসিক বাজার বন্ধুরা, সারা মাসের বাজার।
এটা কিসের সাথে?
ওটা ওই যে ইয়ের সাথে ফ্রি, দুই কেজি, দুই দুই কেজি রিন হুইলের সাথে ফ্রি, ঠিক আছে।
কয়
খেজুর আর কিশমিশ, এটা আমার এই যে ছোট বোনের। মিলছে বাজার?
মিলাচ্ছি, দাঁড়াও।
মেলে না এখনো বাজার, চিনিটা ফেটে গেছিল। বসে গেল। ডিম নিয়ে আসছো? ডিম নিয়ে আসছি না। মাছ এখানে যে সাগরের কাতলা, কাতলা মাছ,
বিরিয়ানি মশলা,
যে বাটা মাছ, তারপরে বন্ধুরা এই যে সিলভার মাছ, সিলভার মাছ কেটে নিয়ে এসছি একবারে, একবারে কমপ্লিট করি নিয়ে আসছি।
সরিষার তেল, রিন অয়েল, ময়দা, ময়দা তো
ম্যাম তোমার এই যে ময়দা দিছে তো, এই যে দুই প্যাকেট, ইয়ে এই যে তোমার বাজার করে কি সব মাছ চলবে এটা দিয়ে? চাল নিছে যে এক বস্তা, আর ওইদিকে খোলা আরও দশ কেজি, তাহলে পঁয়ত্রিশ কেজি চাউল নিছি। চাউল পঁয়ত্রিশ কেজি হলেই হবে, চারজন মানুষ।
সয়া সস
ও ফোর তুমি বুঝবা না আজকে, তো আজকে ফোর ওরা বুঝবা না, ফোর দিয়ে কাটাকাটি করছে, এই যে এরকম কাটাকাটি কাটাকাটি করছে। দেখো ফোর লিস্টটা দেখো, বুঝি নাই। এই কটা বাজার সারা মাস চলতে হবে।
পাঁচ হাজার একশো অষ্টানব্বই টাকা।
তেল তেল হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা, বাউন্নশো টাকার বাজার সারা মাস চলতে হবে। মুদি বাজার এটা, আমরা কাঁচা বাজার আছে, কাঁচা বাজার করা হয়নি, কাঁচা বাজার করতে হবে। তো বন্ধুরা ভিডিও আমার এই পর্যন্তই আজকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা আমার নতুন।